আজকে শনিবার, আর আজকে যেহেতু জানালাটা খোলা হয়নি, তো দেখো পাখিটা, ওই যে দুটো পাখি তো কখন ধরে ঠক ঠক করতেই আছে। হ্যাঁ, তো আজকে অনেক ঠান্ডা পড়েছিল, তাই খোলা হয়নি, কারণ যেহেতু মেয়ে ঘরটা খুব ঠান্ডা হয়ে যায়। এখন 11:30 বাজে, তো একদিকটা খুলে দেবো। ওই যে উড়ে গেল। সবাইকে শুভ সকাল, সবার দিন অনেক ভালো কাটুক। তো এইমাত্র স্নান করে এলাম। আজকে অনেক লেটে স্নান করলাম, কারণ হচ্ছে অনেক ঠান্ডা সেজন্য আর কি। এখন ওই পুজো টুজো করে নেব, তারপর ওই চলো। তো গাইস, আমি হইলো ফুটবল খেলা দেখতে আসছি। তো একটু পরেই এখন মহিলারা খেলা শুরু করবে। আর এখন বাজে রাত হচ্ছে 10টা 12।
ম্যাডামকে দে, ম্যাডামকে খাওয়া দে। ম্যাডাম, বাচ্চারা সব আপনারই দেখবেন।
ও আমার
সেলিব্রেশন করছে দমনি ফুট। আমাদের সাথে রয়েছে বিশিষ্ট সমাজসেবী বিশুদা, সাথে আছে জলপাইগুড়ি যুব তৃণমূল কংগ্রেস গ্রাম পঞ্চায়েত প্রধান।
তোমাকে আমাদের মঞ্চে ডাকা হচ্ছে। Al Hilal FC, jersey number 17।
এখন হচ্ছে।
আল হিলাল এফসি, তুমি যদি আমাদের ঘোষণাটি শুনে থাকো, আমাদের মঞ্চে চলে আসবে। Jersey number 17, Al Hilal FC, jersey number 17 man. পুরস্কারটি তুলে দেবে রামমোহন দা, জার্সি নাম্বার 11, ম্যান অফ the match, প্রথম সেমিফাইনাল। সে কথা বলতে পারে না, কানেও শুনতে পারে না। দর্শক একটা হাততালি দেবে প্লিজ। আমাদের রাজ মজুমদার। পুরস্কারটি তুলে দেবে আদরের বিচুদা। Man of the match Tubai Roy, মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। টুবাই রায়, সবাই একটু হাততালি দেবেন।